খুব ভালো আছি। এই তিনটে শব্দ অবলীলায় বলে যাওয়া মানুষগুলো আসলে ততটা ভালো থাকে না। মুখে নিরন্তর হাসি টেনে রাখা ঠোঁটগুলো আদেও সব সময় হাসে না। সব ঠিক আছে বলা মানুষগুলোর ভিতরে কখনোই সব ঠিক থাকে না। আমার কাউকে প্রয়োজন নেই বলা মানুষগুলোরই সবচেয়ে বেশি ভালোবাসার প্রয়োজন হয়। সবসময় আড্ডা মশকরায় ডুবে থাকা মনগুলো সারা রাত কান্না ঝরায়। আমার হারানোর কিছু নেই বলা মানুষগুলোই হয়তো সব হারিয়ে আজ নিঃস্ব হয়ে বসে আছে। মিথ্যা বলা অপরাধ, কিন্তু চোখের জল মুছে নিজেকে সাজিয়ে গুছিয়ে ঠোঁট ভর্তি হাসি এনে এই রকম মিথ্যে বলতে দম লাগে বস।